মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রির এই ফ্রেশ সিমেন্ট বাংলাদেশের বাজারে one of the largest cement manufacturer এবং ডিস্ট্রিবিউশন কোম্পানি হচ্ছে যে ফ্রেশ সিমেন্ট। আমরা যেহেতু এতটুকু আসতে আমরা কয়েকটা জিনিসকে, কয়েকটা এলিমেন্টসকে আমরা আমাদের এসেনশিয়াল মনে করি, কিন্তু আমরা আমাদের বাজারজাত করি। মেঘনা গ্রুপের প্রথম কমিটমেন্ট হচ্ছে যে প্রোডাক্ট, লাইক হচ্ছে যে এই কোম্পানির ফ্রেশ, ম্যাগনাসিম এবং ঢালাই নিয়ে টোটাল হচ্ছে যে ফ্রেশের তিনটা কোয়ালিটি, পিসিসি, স্পেশাল, ওপিসি। ঢালাইয়ের ক্ষেত্রেও সেম এবং আপনার ম্যাগনাসিম ডিলাক্সের ক্ষেত্রেও সেম। আমরা এই যে সিমেন্টগুলো বাজারজাত করি, আমরা প্রথম যেটা দেখি হচ্ছে যে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি ভালো হতে হবে। আপনি ফ্রেশ সিমেন্টের দিকে যখন দেখেন, এই সিমেন্টটার কনসিস্টেন্ট একটা কোয়ালিটি মেনটেন করে, সেটা হচ্ছে যে শীতকালেও একই রেজাল্ট দেয়, বর্ষাকালেও একই রেজাল্ট দেয়, গরমেও একই রেজাল্ট দেয়। আর এটা হচ্ছে যে আমাদের সিমেন্টের ক্ষেত্রে সব থেকে দরকারি যেটা, সেটা হচ্ছে যে কনসিস্টেন্ট কোয়ালিটি। আমরা প্রথমে হচ্ছে যে প্রোডাক্ট এনশিওর করি, তারপরে কোয়ালিটি এনশিওর করি। থার্ড পর্যায়ে এসে আমরা, আপনারা যারা আমাদের এই সিমেন্ট ম্যানুফ্যাকচার এবং বাজারজাতকরণের সাথে আপনারা জড়িত আছেন, তাদের প্রফিটেবিলিটি এবং তাদের হচ্ছে যে আপনার বিনিয়োগের নিশ্চয়তা আমরা দিই। লাইক হচ্ছে যে এই কোম্পানি যখন প্রোডাক্ট দিচ্ছে, কোয়ালিটি দিচ্ছে, এরপর চেষ্টা করে হচ্ছে যে একটা রিজনেবল প্রাইসে, কম্পিটিটিভ একটা প্রাইসে বাংলাদেশের বাজারে ভালো মানের একটা প্রোডাক্ট দেওয়ার জন্য। আপনি আজকে যখন প্রাইসের ক্ষেত্রে দেখবেন, মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রির ফ্রেশ সিমেন্ট সবসময় খুব ভালো মানের রেট দিয়ে আসছে, যাতে করে হয় কি, আপনারা যারা রিটেলার আছেন, আপনারা এটা ইনভেস্টমেন্ট করে কিন্তু আপনারা এই ব্যবসাটা করেন। ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে নর্মালি যদি বাংলাদেশের বাজারের এখন যে অবস্থা, একজন ডিলার বলেন, একজন রিটেলার বলেন, কমপক্ষে 20 টাকা যদি প্রফিট করতে না পারে, উনি সিমেন্টের বাজারে টিকবেন না। কারণ হচ্ছে যে এখন আপনাদের ব্যবসার পরিচালন খরচ অনেক বেশি। আগে দেখা যেত যে নর্মালি আপনার একটা আউটলেট আছে, আপনি ওখান থেকে ব্যবসা পরিচালনা করতেন। হোয়ারঅ্যাজ এখন একটা নর্মাল যদি আপনি একটা কর্মচারী রাখতে চান, ওখানে আপনাকে 20 থেকে 25 হাজার টাকার একটা এক্সপেন্স বিয়ার করতে হয়। কারেন্ট বিল থেকে শুরু করে আপনার দোকান ভাড়া, অনেক বেশি পরিমাণ আপনার এক্সপেন্ডিচার খরচ কিন্তু এখন হয়। তো যাতে করে আপনার এই জিনিসটা তো আপনি আপনার বাড়ি থেকে এনে দিতে পারবেন না, আপনাকে দিতে হবে আপনার বিজনেস থেকে প্রফিট করে। আমরা মেঘনা গ্রুপ চেষ্টা করি আপনাদেরকে কম্পিটিটিভ প্রাইস দেওয়ার জন্য, যাতে বাজারে আপনারা প্রফিট করতে পারেন।
সাথে আমার এখানে যারা চ্যানেল পার্টনার আছে, যেমন ধরেন আমরা চেষ্টা করি হচ্ছে যে বাজারের সব থেকে প্রমিনেন্ট মানুষটাকে আমাদের ডিলারশিপ দেওয়ার জন্য। আমাদের রেপুটেশন ভালো না এরকম কোনো মানুষকে আমরা আমাদের ডিলারশিপ দেই না। যেমন হচ্ছে যে মাস্টার স্যার আছেন, উনি অত্যন্ত রেপুটেড বিজনেসম্যান এখানকার। আমরা ওনার সাথে ব্যবসা করি এবং ব্যবসাতে আমরা চেষ্টা করি ওনার যে ইনভেস্টমেন্টটা আছে সেটার এনশিওরিটি দেওয়ার জন্য, সেটার সিকিউরিটি দেওয়ার জন্য। তাহলে আমি আপনাকে প্রোডাক্ট দিচ্ছি, প্রোডাক্ট কোয়ালিটি দিচ্ছি, প্রফিট দিচ্ছি। এরপরে আমরা যেটা এনশিওর করার চেষ্টা করি, বাংলাদেশে আমরা ফ্রেশ সিমেন্টের অনেক বড় একটা লজিস্টিক টিম আছে। এখন আমি ভাই আপনাকে প্রোডাক্টও দিলাম, আপনাকে কোয়ালিটিও দিলাম, আপনাকে প্রাইসও দিলাম, কিন্তু আমি সময় মতো আপনাকে মাল দিতে পারলাম না, তাতে আপনার ব্যবসা চলবে না। কারণ হচ্ছে যে আপনার কালকে একটা ঢালাই আছে, যে কোনো একটা কাজ কি কালকে হবে, আমার প্রোডাক্ট আমি দিব বলে আমার ট্রান্সপোর্টের জন্য আমি দিতে পারি নাই। তাহলে আমরা এনশিওর করি হচ্ছে যে আমাদের নিজস্ব ট্রান্সপোর্ট সাপোর্ট দিয়ে আমরা প্রোডাক্ট আপনাদের দোরগোড়ায় পৌঁছাই দিই। এইবার আসেন হচ্ছে যে যখন আপনি প্রোডাক্ট দিচ্ছেন, প্রোডাক্টের কোয়ালিটি দিচ্ছেন, প্রাইস দিচ্ছেন, আপনার সময় মতো মাল পৌঁছাই দিচ্ছেন, এরপরে যেটা করতে হয়, আমরা বাঙালি, বাঙালি হিসাবে আমাদের একটা সামাজিক বা সামাজিক দায়বদ্ধতা আমাদের জন্মায়। এই সামাজিক দায়বদ্ধতাটা কি আপনি দেখবেন, মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি এটা 100% বাংলাদেশি মালিকানা একটা কোম্পানি। এই কোম্পানি যখন একটা কনসার্ন থেকে প্রফিট করে, এই কোম্পানির টাকা বাইরে নিয়ে যাওয়ার কিছু নেই, কারণ এটার মালিকানা বাংলাদেশি। তখন তারা কি করে, আরেকটা ইন্ডাস্ট্রি করে। এই ইন্ডাস্ট্রিতে দেখবেন কোনো না কোনোভাবে আপনার ফ্যামিলি, আমার ফ্যামিলি, কারো না কারো ভাই ব্রাদারের চাকরি হয়। আর বাংলাদেশের এখনো যে বাস্তবতা আপনি দেখবেন, বাংলাদেশের বাস্তবতা এখনো একটা চাকরি মানে হচ্ছে যে 10 জনের ভরণ পোষণ। আপনার দেখা যায় যে একটা ছেলে যারা মার্কেটিং এ চাকরি করে, তার চাকরি দিয়ে তার ফ্যামিলি মেনটেন করতে হয়। ইভেন ক্ষেত্র বিশেষে দেখা যায় যে আত্মীয় স্বজন, চাচা, মামা, খালু, শ্বশুর, শাশুড়ি, এদেরকে কিন্তু ভরণ পোষণের ব্যবস্থা করতে হয়। তাহলে এই ইনভেস্টমেন্টটা যখন আমাদের বাংলাদেশেই থাকবে, আমাদের আরেকটা ইন্ডাস্ট্রি হবে, ইকোনমিক্যালি আমরা গ্রো করব এবং কোনো না কোনোভাবে কোনো না কোনো ভাই ব্রাদারের কিন্তু চাকরি বা কর্মসংস্থান হবে। যেটাতে হয় কি, আমাদের যে বেকারত্ব বাংলাদেশের, আপনারা হয়তো আমার সাথে একমত হবেন কিনা জানি না, বাংলাদেশের এখন সব থেকে বড় প্রবলেম হচ্ছে যে বেকারত্ব। এই বেকারত্ব কেন আমি আপনাকে বলি, ইকোনমিতে বেকারত্ব ঘোচনের দুটো ওয়ে, একটা হচ্ছে যে গভর্নমেন্ট আর একটা হচ্ছে যে প্রাইভেট। প্রত্যেক বছর হিউজ একটা সংখ্যক ফ্রেশ গ্রাজুয়েট গ্রাজুয়েশন কমপ্লিট করে বাস্তব জীবনে চাকরি ক্ষেত্রে আসে। আমাদের গভর্নমেন্ট সেক্টর থেকে আমাদেরকে ওই পরিমাণ, যে পরিমাণ স্টুডেন্ট প্রোভাইড হয় প্রত্যেক বছর, ওই পরিমাণ চাকরি গভর্নমেন্ট আমাদেরকে দিতে পারে না। তাহলে বাংলাদেশের বাজারে সব থেকে বড় সেক্টর হচ্ছে যে, যেটার কন্ট্রিবিউশন হচ্ছে 99%, বড় সেক্টর হচ্ছে যে এই মার্কেটিং। এই মার্কেটিং এর মাধ্যমে দেখা যায় যে একটা ফ্রেশ গ্রাজুয়েটের চাকরি হয়, চাকরি হওয়ার মাধ্যমে তার ফ্যামিলির ভরণ পোষণের ব্যবস্থা হয়। তাহলে এই যে প্রাইভেট সেক্টর যত বেশি পরিমাণ ডেভেলপ হবে, আমাদের ইকোনমি তত বেশি পরিমাণ ডেভেলপ হবে। কারণ আপনি দেখেন, অতীত থেকে যদি আমরা স্বাধীনতার পর থেকে দেখে আসি, আমাদের ইকোনমিতে সব থেকে বড় কন্ট্রিবিউটর থাকে হচ্ছে যে private sector, not government sector. কারণ আমাদের স্বাধীনতার পর থেকে আমাদের গভর্নমেন্টের সীমাবদ্ধতা ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। তাহলে এই যে প্রাইভেট সেক্টরে আপনার একটা ছেলে মার্কেটিং এর চাকরিতে আসে, একটা প্রোডাক্ট নিয়ে আসে, প্রোডাক্ট অ্যাভেলেবিলিটি, আগে তো আপনাদের প্রোডাক্টগুলো আপনারা চাইলে এরকম অ্যাভেলেবেল পেতেন না। দেখা যায় যে গাবতলী যায় বসে থাকতে হইতো, ডিপুতে যায় বসে থাকতে হইতো, ওখান থেকে প্রোডাক্ট আসতো। হয়রাজ এখন আমরা কি করি, আমাদের ডিলার বলেন এবং রিটেলার বলেন, প্রত্যেকটার পিছনে আমাদের একটা চেইন ম্যান পাওয়ার থাকে। আমি আপনাকে এই জিনিসগুলো সহজলভ্য করে দিচ্ছি। তাহলে আপনারা যদি আমাদেরকে এই জায়গাগুলোতে সহযোগিতা করেন, আমি ভাই প্রোডাক্টও ভালো দিচ্ছি, প্রাইসও ভালো দিচ্ছি, প্রোডাক্ট অ্যাভেলেবেল দিচ্ছি, এবং আমার মাধ্যমে বা আমার কোম্পানির মাধ্যমে হিউজ একটা জনসংখ্যার কর্মসংস্থান হচ্ছে, এবং রেমিটেন্সের ক্ষেত্রে বাংলাদেশের সব থেকে বড় ভূমিকা কিন্তু পালন করে হচ্ছে যে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি। এখন আমার দরকার হচ্ছে যে আপনাদের সহযোগিতা। আপনারা যারা সিমেন্ট রিলেটেড আছেন, বিশেষ করে মানিকগঞ্জে আপনারা এই অঞ্চলে, সাটুরিয়া অঞ্চলে যারা সিমেন্টের ব্যবসা করেন, সিমেন্টের ইঞ্জিনিয়ার আছেন, কন্ট্রাক্টর আছেন, একজন বাড়িওয়ালা আছেন, আপনারা আপনাদের জায়গা থেকে আমাদেরকে একটু সহযোগিতা করেন। এটা 100% বাঙালি মালিকানা একটা কোম্পানি, এবং এখানের রেমিটেন্সগুলা, এখানের প্রফিটগুলা বাংলাদেশের বাইরে কোথাও যাওয়ার স্কোপ নাই। আপনারা সহযোগিতা করেন, আপনাদের সহযোগিতা নিয়ে এই সিমেন্টটাকে বাংলাদেশের বাজারে আমরা নাম্বার ওয়ান করে গড়ে তুলব। নাম্বার ওয়ান পজিশনে আমরা শুধুমাত্র আপনাদের সহযোগিতা নিয়ে নিতে পারবো। এই পর্যায়ে আমি হচ্ছে যে আমার ডিলার সম্পর্কে কিছু কথা বলি। স্যার, হয়তো স্যারের সাথে আমার খুব অল্প সময়ের মধ্যে।